এখানে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা এই আলোচনার মাধ্যমে অনেক কিছু জানলাম। আমাদের কিছুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে পাঁচই জুন দু হাজার চব্বিশে যখন এখানে পরিবেশ দিবসের পালন হচ্ছিল, উনি একটা স্লোগান দিয়েছেন যে এক পেড় মা কে নাম, যেটা এখানে বলা হয়েছে। উনি নিজেও সেখানে সে গাছ বৃক্ষরোপণ করেছেন এবং আমরাও কিন্তু সমস্ত আমাদের যারা নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে সমস্ত ভারতবর্ষে আমরাও কিন্তু সেই কাজটা আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজির যখনই যা স্লোগান যখন দেন, অনেক চিন্তা ভাবনার পর, আমি এর আগেও সব জায়গায় আমি বলেছি যে মেরে মাটি মেরা দেশ, এই ধরনের যে স্লোগান, পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম, এই যে অদ্ভুত অদ্ভুত স্লোগান উনি সবসময় দিতেন। আমাদের যখন অগস্টে ফিফটিন্থ অগস্টে উনি স্লোগান দিয়েছেন যে হর ঘর তিরঙ্গা, যে প্রতিটা জিনিসের কত তাৎপর্যপূর্ণ এবং কত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু সবসময় আমরা দেখি। এখানে এই বৃক্ষরোপণ কেন করা হচ্ছে, আমি মাঝে মাঝে ভাবছিলাম এখানে বসে, আমি প্রায়ই আমাদের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় বলেছেন যে ব্লাড ডোনেশনের বিষয়ে, আমি সব জায়গায় গিয়ে বলি যে আমাদের প্রকৃতির থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, কারণ ecological balance is very important for us. আমরা এই ভারসাম্য রক্ষা আমাদের প্রতিনিয়ত আমাদের করা উচিত। ইমব্যালেন্স হলেই মুশকিল। একটা বাইসাইকেল চালাতে গেলে এই ব্যালেন্স করে যদি আপনি বাইসাইকেল চালাতে পারেন নিজের জীবন যুদ্ধেও, তাহলে কিন্তু গাড়ি সাইকেল চালাতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পড়ে যাবেন আপনি। তো এদের থেকে অনেক কিছু শেখার আছে। রক্তের কোনো ধর্ম হয় না। রক্তের কে, এটাকে মুসলমানের রক্ত নাকি এটা বুদ্ধিস্টের রক্ত না হিন্দুর রক্ত, ইহুদির রক্ত, কেউ বলতে পারবে না সেটা। এখানেও আমরা যদি গাছকে আমরা দেখি, এই গাছ এটা কি হিন্দুর গাছ, না মুসলমানের গাছ, না এটা কি ট্রাইবেল গাছ, না এটা নন ট্রাইবেল গাছ, এরকম না। মানে এগুলোর প্রকৃতির থেকেও কিন্তু আমাদের অনেক শিক্ষার আছে যে আমরা মানুষ এবং প্রকৃতির প্রতিটা জিনিস ওদের থেকে কিন্তু আমাদের শেখা উচিত। এবং এই বৃক্ষরোপণে আমার মনে আছে কিছুদিন আগে আমাদের এখানে আমাদের প্রভারী আছেন, উনি একদিন এসেছিলেন, কথায় কথায় বলছিলেন, দিল্লির থেকে এসে বলছিলেন যে आप लोग हम लोगों से दस साल ज्यादा जियोगे। আমি বললাম কেন? বলে দিল্লির যে অবস্থা আমাদের মনে হচ্ছে এখানে বেশি দিন, এত পলিউশন ওখানে, মানে সেই তুলনায় ওনারা এখানে এসে মনে হচ্ছে যে পিওর অক্সিজেন যাকে বলে, সেই অক্সিজেন ত্রিপুরাতে এসে এত আমাদের চারিদিকে গাছপালা দেখে ওরা অভিভূত, সবাই ভালোবাসে। এবং এখানে নর্থ ইস্টের মধ্যে ত্রিপুরার স্থান কিন্তু উল্লেখযোগ্য স্থান নিয়েছে। আমি আমি মাননীয় বনমন্ত্রী মহোদয়কে আমি বলবো, মাঝে মাঝে যখন খবর আসে যে বিভিন্ন জায়গায় এই বনদস্যুদের কারণে বন কেটে ফেলছে, এর দিকে আমাদের সরকার কোনো অবস্থায় মানে এগুলোকে আমরা মান্যতা দেই না। যেভাবে হোক ওদেরকে আমাদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে। এখানে ফরেস্টের অফিসারগণ আছেন, আমি বলছি ওনাদেরকে, এটাকে কোনো অবস্থায় কিন্তু আমরা সেটাকে মেনে নেব না। माँ के जो पाँच जून वो खुद भी लगाया है और हमारा जितना लीडर्स है, सेंट्रल लीडर्स, मिनिस्टर्स, वो लोग भी लगाए, हम लोग भी यहाँ पर लगाए थे। तो इसको सामने रखते जो इकोलॉजिकल बैलेंस, जो पेड़ को, पेड़ से हम लोग ऑक्सीजन मिलता है और हमारे तरफ से कार्बन डाइऑक्साइड देता है, इस, इसको सामने रखते हुए पूरा जो भारत और त्रिपुरा में हम लोग हर जगह में आज, पहले भी हम लोग बाईस दो हज़ार बाईस से शुरू किए थे, एक लाख के ऊपर हम लोग किए थे, उसके बाद तेईस में हम लोग दो लाख के ऊपर किए थे। और इस बार हमारा जो माननीय मंत्री बहादुर है अनिमेश देबबर्मा के, उनका नेतृत्व में पाँच लाख पाँच मिनट में इस बार एक साथ पूरा त्रिपुरा में ये पेड़ हम लोग लगाए। तो सभी लीडर्स और सभी ऑफिशियल सब ने लगाया और मैं इसलिए कि फॉरेस्ट मिनिस्टर और फॉरेस्ट मिनिस्ट्री के साथ उनका जो टीम है सबको मैं धन्यवाद देना चाहता हूँ। ये बहुत ही अच्छा है और ये परिवेश के लिए बहुत जरूरी है। पेड़ अगर नहीं है तो हम लोग जिंदा ही कहाँ से रहेंगे। ऑलरेडी ग्लोबलाइजे ये बहुत सारे वार्मिंग हो रहा है, ग्लोबल वार्मिंग हो रहा है, तो इससे बचने के लिए पेड़ बहुत जरूरी है। और ठीक है, डेवलपमेंट के लिए तो रास्ता बनाना है तो पेड़ काटना है, लेकिन जितना पेड़ काटेंगे इससे दो गुना या तीन गुना और पेड़ लगाना। तो ये आइडिया रख के हम लोग अभी ये काम किए हैं और बहुत ही अच्छा लग रहा है ये।
স্যার, কালকে বিএসএফ বিএসএফ এর সাথে বৈঠক হয়েছে, এই ব্যাপারে সীমান্ত অনুপ্রবেশ নিয়ে।
এই লোক আমি বিএসএফ এর সাথে আমি ডেকেছিলাম, আমাদের রেসপেক্টেড চিফ সেক্রেটারি মহোদয়ও ছিলেন, ডিজি সাহেবও ছিলেন। তো সবাই মিলে আমরা বললাম যে এই ধরনের ইনফিল্ট্রেশন কেন হবে। ওনারা বলছিলেন যে এখন বহু আমাদের যে ওনাদের যে বিএসএফ এর টিম বিভিন্ন কাজে বাইরে গেছে, ওনারা আট দশ দিনের মধ্যে এখানে চলে আসবে। বাট আমি বললাম যে যেভাবে হোক এটা যে আমরা কিছু যে আমি আমার সাজেশন দিয়েছি, ওনারা কিছু সাজেশন দিয়েছে কোথায় কি খামতি আছে, এইগুলোর দিকে নজর রাখা।
প্রতিদিন দেখি স্যার বাংলাদেশ থেকে আমাদের এখানটা ধরা পড়ছে।
এগুলো আমরা দেখেছি, তবেই তো মিটিং হলো না। প্রবলেম হলেই তো বসতে হবে সলিউশনের জন্য। প্রবলেম হচ্ছে যদি আমরা বলি যে জিরো হবে না, তো জিরোতে আমরা যাবো, সেই দিকে আমাদের নজর আছে। তো এগুলো আস্তে আস্তে করে এদিকে।
सर ये
आपने कुछ आदेश दिए?
হ্যাঁ, বিএসএফ কে তো আমি আদেশ দিতে পারবো না, কারণ এটা সেন্ট্রালের আন্ডারে।
आपने बीएसएफ को कुछ आदेश?
কিন্তু আমি বলবো ওনাদেরকে আমাদের যে যে চিন্তা ভাবনা সেটা ওনাদেরকে আমরা বলেছি, আমরা বলেছি যে এইগুলো আপনারা ঠিকঠাক করুন, ওনারা সেইভাবে কাজ করুন।
सर इस तरह का घुसपैठ देश के लिए कितना खतरनाक?
खतरनाक है, तभी ना तभी ना हम लोग काफ़ी सीरियस है इस मामले को लेकर। और मैं ऑलरेडी दिल्ली को बताया मैंने ये चीज़ ऐसा हो रहा है, कहाँ कहाँ हम लोग का समस्या है, पोरस बॉर्डर भी है, तो बहुत सारा चीज़ तीन जगह हम लोग आइडेंटिफाई किए जहाँ पर ये पोरस हो रहा है वहाँ से, और कैसे कैसे आ रहा है ये पूरा बहुत सारे चीज़ आपके सामने हम नहीं बोल सकते, लेकिन ऐसा ऐसा जगह है। लेकिन टाउट है बहुत सारा त्रिपुरा में, ये लोग इधर उधर कम्युनिकेट करके तो आइडेंटिफाई हुआ है, उनको अरेस्ट भी कुछ हुआ है। तो ये तो मेरे ख्याल से धीरे धीरे खत्म होगा। Thank you sir.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।